একটি বর্গের পরিসীমা এ বাই থ্রি একক হলে এর ক্ষেত্রফল নিচের কোনটি? প্রশ্নটা এসেছে দশের উপর দুই হাজার পঁচিশ সালে। তো বর্গের পরিসীমা এত দেওয়া আছে, এর ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা জানি বর্গের ক্ষেত্রফলের সূত্রটা দেখি যে ক্ষেত্রফল ইকুয়াল বর্গের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার। তাহলে এখন পরিসীমা দেওয়া আছে, তাহলে পরিসীমার সূত্রটা জানি যে পরিসীমা, বর্গের পরিসীমা ইকুয়াল ফোর এ। তাহলে এখান থেকে এই এ এর মান যদি আমরা বের করতে পারি তাহলে আমরা ক্ষেত্রফলটা পেয়ে যাবো ইনশাআল্লাহ। তাহলে আমরা এ এর মানটা বের করি, তাহলে সাইড চেঞ্জ করি শুধু ফোর এ সমান আমরা লিখতে পারি পরিসীমা, পরিসীমা। তাহলে এখন ফোর এ সমান পরিসীমা দেওয়াই আছে আমার কত, এ বাই থ্রি একক। তাহলে পরিসীমা সমান লিখবো এ বাই থ্রি একক। এখন এখান থেকে এ এর মানটা আমরা বের করলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। যেহেতু এ এর মান বের করব, এ সমান এ বাই থ্রি, এই যে এখানে ফোর গুণ আকারে ছিল, ইকুয়ালের ডানে আসলে কি হয় ভাগ হয়ে যায়, তাহলে এর সাথে এই গুণ চলে যায়। তাহলে এইটুকু সমান লিখতে পারি এ বাই তিন চারে বারো। এখন এই এ এর মান যদি আমরা এখানে বসাই তাহলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। তো এ এর মান যদি এখানে বসাই তাহলে যেহেতু স্কোয়ার আছে তাহলে এ বাই বারো এর স্কোয়ার, এটুকু ক্যালকুলেশন করলে পাই এ স্কোয়ার বাই একশো বারো বার একশো চুয়াল্লিশ। অতএব সঠিক উত্তর গ।